শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। শান্তিপুরের একটি ছোট্ট গ্রাম থেকে বলছি আমি রিঙ্কু, আর রিঙ্কু ভ্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আর এখন বাজে সকাল 5:30। এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি, আর তোমরা আমার সঙ্গে থেকো। আর বন্ধু, তোমরা যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা তোমরা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু আমার সঙ্গে থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যাই হোক বন্ধুরা, এখন থেকেই আমি এই যে সংসারের কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। তবে সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি ফুলগুলো তুলে নিয়েছিলাম, বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ফুলগুলো তুলে তারপরে বাসি কাজকর্মে আমি হাত দিয়ে দিয়েছি। আর এই যে কাঁঠালের আঠিগুলো দেখলে তোমরা, এগুলো কালকে আর কি মা দিয়েছিল, কাঁঠাল দিয়ে গেছিলো, আম দিয়ে গেছিলো। সেই কাঁঠালটা আর কি পেকে গেছিলো পুরো ভালোভাবে। সেই কাঁঠালটা আর কি কিছু রোয়া ভেঙে খেয়েছিলাম আর কি, সেই রোয়াগুলো আর কি আমের গামলার মধ্যে তুলে রাখলাম। ওর মধ্যে কিছুগুলো পাকা আম আছে, তা আমগুলো তুলে আমের মধ্যে তুলে রাখলাম কাঁঠালের আটি দিয়ে আর পটল দিয়ে। আর ওই যে তোমার ঘ্যাটকলের ডাঁটা থাকে না, ওটা দিয়ে চচ্চড়ি করলে খুব টেস্টি লাগে। আর কালকে না ঘ্যাটকুলের পাতাগুলো বাটা করেছিলাম কালো জিরে, রসুন আর লঙ্কা দিয়ে, আর ডাঁটাগুলো রয়ে গেছে, তাই ডাঁটাগুলো আজকে ভাপ দিয়ে নিয়ে চচ্চড়ি করে নেব। তার জন্য কাঁঠালের আটিগুলো তুলে রেখে দিলাম। আর এমনিতেও তো কাঁঠালের আটি ভাজা খেতে ভালো লাগে, সিদ্ধও দেওয়া যায়। তো আমি ঘরটার ভালো করে ঝাড় দিয়ে ঘরের দুয়ারটা ভালো করে লেপে নিয়েছি। আর দুয়ারটা লেপা হয়ে গেলে উনুন টুনুন সব কিছু লেপে নিয়ে এসেছি। লেপা হয়ে গেছে আমার লেপা পোছা। তারপর আমি এই যে বাসনগুলো সব নিয়ে কলপারে রেখে দিয়ে গেছি। তো বাসনগুলো আমি ভালো করে সব কিছু মেজে নিচ্ছি। তো আজকে কিন্তু অনেকগুলোই বাসন হয়েছে, কেতলি আছে দুখানে। তারপরে এই যে ঝুড়িগুলো কালকে যেহেতু আষ্টে খাওয়া হয়ে গেছে, আজকে সোমবার, তার জন্য আজকে সব বাসনগুলো সুন্দর করে পরিপাটি করে মেজে নিচ্ছি আর কি, সব পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে নিরামিষ সোমবার, তাই ভালো করে আর কি পরিষ্কার করে নিয়ে মাজা ঘষা করে নিয়ে তারপরে যাব রান্না করতে। তো এই যে আমার বাসনগুলো সব মেজে ধুয়ে টুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে ওই যে দেখলে তোমরা, আমি জানালার পর্দা আর কি কিনে এনেছিলাম। ওটা হচ্ছে দরজার পর্দা ছিল। তা দোকানদার বলছিল জানালার পর্দা এক একটা পিস 60 টাকা করে। তা আমি বলছি তাহলে একটা মানে দরজার পর্দাই দিন, আমি কেটে দুটো করে নেব, তাহলে 100 টাকায় আমার ওটা হয়ে গেছে। তাই আমি জানালার ওই যে পর্দা দুটো বানিয়ে নিয়েছি, নিয়ে তারপর আমি বিছানাটা সুন্দর করে তুলে নিচ্ছি। তা আমি যদি জানালার পর্দাগুলো একটা একটা করে কিনতাম তাহলে আমার আর কি আরও পয়সা একটু কিছু খরচা হতো। তা আমি দেখলাম আমি যেহেতু দুটো বানাবো, তা একটাতে যদি দুটো হয়ে যায় তাহলে আমি একটা দরজার পর্দা নিয়ে গিয়ে আমি কেটে দুটো বানিয়ে নিলাম। বাড়িতে যেহেতু মেশিন আছে তাতে তো আর কোনো অসুবিধা নেই, আর সেলাই তো অন্য জায়গায় দিতে হবে না, নিজে যেহেতু পারি। তারপরে কেটে নিয়ে আর কি জানালার পর্দা তৈরি করে নিয়েছি। নিয়ে যে বিছানাটা আমি সুন্দর করে পরিপাটি করে নিলাম। আর ওই বিছানা চাদরটা আজকে কেচে দেবো, তার জন্য আজকে নতুন বিছানা চাদরটা পেতে দিলাম। তো বালিশগুলো আমি ভালো করে কেচে নিচ্ছি। বালিশের ওয়ারগুলো আর কি কাচাই আছে, বালিশের ওয়ারগুলো আর কি আজকে আর কাচবো না। আর এই যে দেখো টেবিলটা, আমার ছেলে যে অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামের এই যে মাছগুলো, বেশি মাছ দেওয়া হয়নি, এর আগে দুটো তিনটে মাছ মারা গেছে, তার জন্য আজ আবার 4-5টা মাছ নিয়ে এসেছে। এগুলো একটু বড় বড় সাইজের আছে আর দুটো ছোট সাইজেরও আছে। আর টেবিলটা ভীষণ অগোছালো হয়েছিল, তার জন্য টেবিলটা সুন্দর করে মুছে টেবিলটা আর কি পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। দেখতেও বেশ ভালোই লাগে, আর অগোছালো থাকতে দেখলে কেমন লাগে বলো। তো টেবিল তো আমার মোছা হয়ে গেছে। তারপরে এই যে আমি জানালার পর্দাগুলো তৈরি করেছিলাম ওগুলো এখন লাগিয়ে দিচ্ছি। আর নীল ছাপাটা না দেখতে বেশ সুন্দর লাগছে দেখো। আর আগের যে পুরনো পর্দাগুলো ছিল কাপড়ের দেওয়াগুলো, সেগুলো আমি সব খুলে ফেলে দিয়েছি। তো এই যে পর্দাটা দিয়ে এই জায়গার লুকটাই পাল্টে গেল, দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে এই পাশের জানলাটাও আমি সুন্দর করে পেতে দিলাম, দিয়ে দেখো এবার কত সুন্দর লাগছে দেখতে।
আমার জানালার পর্দাগুলো লাগানো হয়ে গেছে। তো এবারে আমি এই যে ডাঁটা রান্না করব আর কি, ডাঁটা চচ্চড়ি করব। এই ডাঁটাগুলো এত গলে যায় কি বলবো, আর খুব টেস্টি খেতে। যেহেতু এগুলো সার টার তো দেওয়া হয় না, বাড়ির উঠোনে সাইডে হয়েছে। তা আমি কিছু ডাঁটা তুলে নিচ্ছি। আজকে ডাঁটা চচ্চড়ি করব, মুগ ডাল করব আর পাঁপড় ভাজবো। আর দেখি যাই হোক কিছু একটা ভাজা টাজা করতে হবে। ভেবেছি আলু ভাজাটা করে নেব, যেহেতু আলু ভাজা না করলে ছেলে মেয়ে আবার খেতে চাইবে না। তাই আমি এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তাই যে উনুনটা আমি ভালো করে ধরিয়ে নিচ্ছি। আর আমি যে ব্লাউজগুলো তৈরি করি সেই ব্লাউজের যে টুকরো কাপড়গুলো বেঁচে যায় প্লাস্টিক টাইপের, ওগুলো দিয়ে আমি উনুন ধরিয়ে নিই। ওগুলো দিয়ে উনুন ধরাতে খুবই সহজ, আর উনুনটাও না সুন্দর করে ধরে যায়। দেখো উনুনটা কত সুন্দরভাবে তাড়াতাড়ি ধরে গেল। আর আমি ভাতটা চাপিয়ে দিলাম। তা আমার রান্না বান্না সব কিছু হয়ে গেছে। আমি এই যে লেবু তুলতে চলে এসেছি যে ভাত দিয়ে খাবো বলে। তা বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর আমাকে সাপোর্ট করো আর আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।